বড় পীরে লাঠি লইয়া পৃথিবীটা লয় ঠেকাইয়া, বড় পীরে লাঠি লইয়া পৃথিবীটা লয় ঠেকাইয়া, আরে কাতুপুরে দিয়া ঠেকায় আসমান।
তো ভিউয়ার্স, আমার সাথে আছে অঞ্জনার বাবা মা। অঞ্জনার বাবা মা অনেক ভালো গান জানে অঞ্জনার মতোই। আর আমরা অঞ্জনার মার কাছ থেকে শুনবো, anjona কি ছোট থেকে গান করতো?
ছোট থাকতে গান গাইতো।
ছোট থেকে?
হ্যাঁ, ছোট থাকতে গান গাইতো। সে নাচও পারে, গানও পারে, সব কিছুতে সে ফরওয়ার্ড। কিন্তু আমরা তাকে মারতাম যে তুই তো গান বাজনা গাছ, আমরা তোকে বিয়ে শাদি দিব, মহিলা মানুষ তুই তো গান বাজনা নিয়ে থাকিস না। না মা, আমি গানেই আমার জীবন, গানই আমার প্রাণ। তাই ওর জন্যই ওর নাম রাখা হয়েছে সেই anjona, কারণ ওর গানই যখন মন গানে পান তুই গান শিখ।
গান শিখ।
এই যে আমরা নিজে বাজে তারে দরবারে নিয়ে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা অঞ্জনার মা এবং বাবার কাছ থেকে আরো একটি গান শুনবো। হ্যাঁ, শুরু করেন।
আমার খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গিয়েছিলে নবীর গুণগান। আমার খাজা বাবা খাজা বাবা, হাতে তালি দে,
খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গিয়েছিলেন নবীর গুণগান। আমার খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গিয়েছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে, একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে, তোমার বদন কেন এতই লাল।
বলি আমার একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে তোমার বদন কেন এতই লাল। খাজা কয় পীরে রে তিন দিন, খাজা কয় পীরে রে গান গে শোনাও মোরে, আশেকে হৃদয় করে পেরেশান আমার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গিয়েছিলেন নবী গুণগান।
মার হাবা মার হাবা গিয়েছিলেন নবীর গুণগান।
আমার খাজা বাবা খাজা বাবা মার হাবা।
আমার খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গিয়েছিলেন নবীর গুণগান।
গান বাজনা ইশকের গাজা করলে পাবিরু তাজা, গান বাজনা ইশকের গাজা করলে পাবিরু তাজা, না করলে পাই সাজা বাঁচে না প্রাণ। খাজা কয় পীরে রে গান গে শোনাও মোরে, খাজা কয় পীরে রে গান গে শোনাও মোরে, আশেকে হৃদয় করে মধু প্রাণ। আমার খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা।
মার হাবা মার হাবা গিয়েছিলেন নবীর গুণগান। আমার খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গিয়েছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে, একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে, তোমার বদন কেন এতই লাল। খাজা কয় পীরে রে গান গেও শোনাও মরে, খাজা কয় পীরে রে গান গেও শোনাও মরে, আসে কে হৃদয় আমার পেরেশান আমার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবীর গুণগান।
বড় পীরে লাঠি লইয়া পৃথিবীটা লয় ঠেকাইয়া, বড় পীরে লাঠি লইয়া পৃথিবীটা লয় ঠেকাইয়া, আরে কাতুপুরে দিয়া ঠেকায় আসমান। আবুল গানের ছন্দে এই গানের আশেক মিলে, আবুল কয় গানের ছন্দে এই গানের আশেক মিলে, আশেকের হৃদয় করে মধু প্রাণ আমার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবী গুণগান।
গিয়েছিলেন নবীর গুণগান আমার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবীর গুণগান আমার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবীর গুণগান।
বড় পীরে গান তুলে পীরে নাচে তালে তালে, নয়ন বাবা গান তুলে পীরে নাচে তালে তালে, সাহালি গান তুলে পীরে নাচে তালে তালে, আরু নাচে আল্লাহর জমিন আসমান।
আল্লাহর জমিন আসমান
খাজা কয় পীরে রে তিন দিনের অনাহারে, খাজা কয় পীরে রে তিন দিনের অনাহারে, রুহের খুরাক আমার সামা গান আমার।
আমার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবীর গুণগান আমার।
খাজা বাবা
খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবীর গুণগান।
খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলে নবীর গুণগান আমার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবীর গুণগান।
দর্শক সবাইকে অনেক ধন্যবাদ, এবং অঞ্জনার বাবা মার গানগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অঞ্জনার ভবিষ্যতের জন্য দোয়া করবেন এবং ওনাদের জন্য দোয়া করবেন যাতে ওনারা সুস্থ থাকে এবং anjona বড় একটি পজিশনে যেতে পারে। এটাই তো চাওয়া।
এটাই চাওয়া, এটাই চাওয়া। তার কারণ আমরাও এসেছি আজকে অঞ্জনার এখানে ভাইরাল কথা শুনে, যে মেয়ে এখন ভাইরাল হয়ে গেছে, এর জন্য আমরা তাকে দেখতে এসেছি। আমরা নিজের বাবা মা, তার কারণ ওনার বাবাও এসেছেন, আমি তার মা। আমরা যে এসেছি তার সঙ্গে নিয়ে এখানে আমরা গান গাবো। এখানে মেয়ে কণ্ঠক হয়ে গেছে বিদায়, তাকে নিয়ে আমরা এখানে সামনে দাঁড়াইতে পারলাম না। সেই মেয়ে আরেক জায়গায় উঠে গান গাবে যন্ত্র সঙ্গীতে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সবাই লাইক দিবেন, কমেন্ট দিবেন। আমার নাম মিস রেহিনা পারভিন আক্তার।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ।